সোনালি জলপরী, এবার আমাকে এক সিন্দুক সোনার মোহর দে।
এই কথা বলতেই জলপরী ডাইনিকে এক সিন্দুক সোনার মোহর দিল।
<laughs> এই সব মোহর আমার, সব আমার। <laughs>
সুন্দরবন জঙ্গলের ভেতরে ছিল একটি সুন্দর জলাশয়, আর সেই জলাশয়ে বাস করত একটি সুন্দরী সোনালী জলপরী। তার নাম মণিমালা। জলপরী মণিমালা সেই জলাশয়ে খুব সুখে বাস করছিল এবং গ্রামের গরিব মানুষদের সাহায্য করত।
জলপরী, ও জলপরী, কোথায় তুমি? একটু ওপরে আসবে? অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
কি তুমি আর আমাকে কেন ডাকলে? কি হয়েছে তোমার?
খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমার মেয়েটা এখন বিবাহযোগ্য হয়েছে, কিন্তু অর্থের অভাবে তার বিয়ে দিতে পারছি না। তুমি যদি আমাকে একটু সাহায্য করতে, তাহলে আমি আমার মেয়েটার বিয়ে দিতে পারতাম।
কোনো চিন্তা করো না, আমি তোমাকে কিছু সোনার মোহর দিচ্ছি। মোহরগুলো বিক্রি করে তোমার মেয়ের বিয়ে দেবে। এই নাও, এই সিন্ধুক থেকে তোমার প্রয়োজন অনুযায়ী মোহর নিয়ে নাও, কিন্তু লোভ করো না, যতটা দরকার ততটাই নেবে।
এরপর লোকটা তার প্রয়োজন অনুযায়ী মোহর নিয়ে সেখান থেকে চলে গেল। মণিমালাও তার জাদুর সিন্দুক নিয়ে জলাশয়ের নিচে ডুব দিল। এই ঘটনা দূর থেকে কালু কাক দেখল। কালু কাক ছিল ডাইনির পোষা কাক। সে সারা জঙ্গলের খবর ডাইনিকে দিত।
কি রে কালু, খবর কি? তোকে দেখে তো মনে হচ্ছে তুই কোনো দারুণ খবর নিয়ে এসেছিস, তাড়াতাড়ি বল।
তুমি ঠিক বলেছ ডাইনি, আমি একটা দারুণ খবর নিয়ে এসেছি। খবরটা হলো, জঙ্গলের ভেতরে যে জলাশয়টা আছে সেখানে একটি সোনালী জলপরী বাস করে। তার কাছে অনেক জাদু শক্তি আর অগাধ ধনসম্পদ রয়েছে।
কি বলিস? ওই জলপরীর কাছে সোনাদানা আছে নাকি? তাহলে তো সব ধন সম্পদ আমি ছিনিয়ে নেব। এই জলপরীকে বন্দি করে আমি পৃথিবীর সব ধন সম্পদ আমার করে নেব। <laughs> চল, আমাকে সেই জলাশয়ের কাছে নিয়ে চল, এরপর সব সোনাদানা আমার।
এরপর কালু কাক ডাইনিকে নিয়ে গেল সেই জলাশয়ের কাছে।
কোথায় জলপরী? বেরিয়ে আয়! কই রে, কই তুই? কোথায় জলপরী? বেরিয়ে আয়!
ডাইনির ডাক শুনে জলপরী মণিমালা বাইরে এলো।
কে তুমি? আর এভাবে কেন ডাকলে? দে দে আমাকে তোর সব সোনাদানা দে, সব দে। কি বলছো? আমি তোমাকে কেন সোনাদানা দেব? আমি শুধু গরিব আর অসহায় মানুষদের সাহায্য করি। তোমার মতো লোভী ডাইনিকে আমি কখনো সোনাদানা দেব না। কি বললি? এত বড় সাহস, আমাকে না বলিস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই নে, এবার আমার জাদুর মজা দেখ, এই নে।
এরপর ডাইনি তার কালো জাদু দিয়ে জলপরীকে বশ করে নিল। এরপর থেকে ডাইনি যা বলতো জলপরী তাই করত।
সোনালি জলপরী, এবার আমাকে এক সিন্দুক সোনার মোহর দে।
এই কথা বলতেই জলপরী ডাইনিকে এক সিন্দুক সোনার মোহর দিল।
<laughs> এই সব মোহর আমার, সব আমার। <laughs>
এরপর ডাইনি জাদু করে জলপরীকে একটি পদ্মফুল বানিয়ে দিল, যেন সে আর কাউকে সাহায্য করতে না পারে। এরপর ডাইনি সেই মোহর নিয়ে চলে গেল। এভাবে দিন কেটে যেতে লাগল আর জলপরী পদ্মফুল হয়ে সেই জলাশয়ে বন্দী হয়ে রইল। একদিন পাশের গ্রামের একটি মেয়ে এলো, তার নাম মিলি। সে তার মায়ের চিকিৎসার জন্য জলপরীর কাছে সাহায্য নিতে আসল।
জলপরী, ও জলপরী, কোথায় তুমি? একটু সাড়া দাও, আমি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। জলপরী, ও জলপরী, কোথায় তুমি? একটু সাড়া দাও।
মিলি অনেক ডাকল, কিন্তু জলপরী তার ডাকে সাড়া দিল না। ঠিক তখনই একটি পাখি মিলির সামনে এলো।
কি তুমি মেয়ে, আর জলপরীকে কেন ডাকছো?
আমার মা খুবই অসুস্থ, টাকার অভাবে আমি আমার মায়ের চিকিৎসা করতে পারছি না।
জলপরী আর কারো ডাকে সাড়া দেবে না, কারণ এক ডাইনি জাদু করে তাকে ফুল বানিয়ে দিয়েছে। তুমি যদি জলপরীকে মুক্ত করতে পারো, তাহলে সে আবার সবার সাহায্য করতে পারবে।
আমি জলপরীকে মুক্ত করতে চাই, তুমি আমাকে বলো কীভাবে তাকে মুক্ত করব।
ওই ডাইনির গুহায় একটি সোনার কাঠি আছে। যদি সেই কাঠি এই জলাশয়ের পানিতে ফেলা হয়, তবে ডাইনির জাদু কেটে যাবে।
ঠিক আছে, আমি তাই করব। তুমি আমাকে ডাইনির গুহায় নিয়ে চলো, কারণ আমি জঙ্গলের ভিতর কিছুই চিনি না।
এরপর পাখি মিলিকে নিয়ে ডাইনির গুহার সামনে গেল। তারা গুহার সামনে গিয়ে ডাইনির হাসির শব্দ শুনতে পেল এবং ভয় পেয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল।
<laughs> এই সব মোহর আমার, সব আমার। <laughs> যাই, এবার আমার বোন মায়াবিনী ডাইনিকে গিয়ে এই খবরটা দিয়ে আসি।
এই বলে ডাইনি গুহা থেকে বের হয়ে উড়ে তার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ডাইনি চলে যেতেই পাখি মিলিকে বলল,
চলো মিলি, এটাই সঠিক সময়। এখনই গুহায় ঢুকে সেই জাদু কাঠিটা নিয়ে আসতে হবে।
ঠিক বলেছ, চলো গুহায় গিয়ে সেই জাদুকাঠি নিয়ে আসি।
এরপর তারা গুহায় প্রবেশ করে সোনার কাঠিটি নিয়ে বের হয়ে এলো। এরপর তারা জলাশয়ের কাছে গিয়ে সেই জাদু কাঠি পানিতে ফেলে দিল। তখনই পুরো জলাশয় উজ্জ্বল আলোয় ভরে গেল এবং জলপরী তার আগের রূপ ফিরে পেল।
কে তুমি মেয়ে? আমাকে মুক্ত করলে? তোমার নাম কি?
আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি। আমার মা খুব অসুস্থ। তুমি যদি আমাকে সাহায্য করো, আমি তার চিকিৎসা করতে পারবো।
এই নাও, এই সব মোহর তোমার। তুমি যাও, তোমার মায়ের সঙ্গে সুখে থাকো।
এরপর মিলি সেই সোনার মোহর নিয়ে বাড়িতে চলে এলো, আর জলপরী আবার আগের মতো শান্তিতে জলাশয়ে বসবাস করতে লাগল।
তুমি কি জানো, তুমি চাইলে তোমার নাম আমাদের প্রিয় ভিউয়ার্সে থাকতে পারে? আগের ভিডিও থেকে নির্বাচিত প্রিয় ভিউয়ার্সরা হচ্ছে মুনির, নুসাইবা সুলতানা, লিটন ইসলাম, মুস্তাক, আশরাফুল সহ আরও অনেকে। তুমি যদি চাও আমাদের প্রিয় ভিউয়ার্স হতে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার নাম লিখে দাও, আর স্ক্রিনের উপর আসা ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওতে তোমার নাম লিখে দাও। পরের ভিডিওতে আমরা তোমার নাম অবশ্যই বলবো।